নির্মাণাধীন ফ্ল্যাট বুকিং চলছে খুলনার ডায়াল মিলে জি প্লাস সিক্স সাততলা ভবনে ফ্ল্যাট বুকিং চলছে। বিভিন্ন সাইজের আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দুই বেডরুমের ফ্ল্যাট এবং তেরোশো পঞ্চাশ বেডরুমের তিন বেডরুমের ফ্ল্যাট, দুইটা ক্যাটাগরিতে আছে। আপনারা তিন বেডরুমের ফ্ল্যাট নিতে পারবেন এবং দুই বেডরুমের ফ্ল্যাট নিতে পারবেন। টাইলসের কাজ চলছে, ফ্লোরে টাইলসের কাজ চলছে। আমি এখন দাঁড়িয়ে আছি তিন তলায়। এটি তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ফ্ল্যাটের ব্যালকনি থেকে দেখানো হচ্ছে। চলে আসলাম চার চারতলায়। প্রতি ফ্লোরে তিনটা করে ইউনিট আছে। এই যে দেখা যাচ্ছে তিনটা ইউনিট, আর এটি হচ্ছে লিফটের স্পেস, ইমার্জেন্সি এক্সিট আছে পাশে, এটি সিঁড়ি। আমরা এই ইউনিটে প্রবেশ করলাম। এখানে টাইলসের কাজ চলছে। মার্বেল পাথর কোয়ালিটির টাইলস, চব্বিশ আটচল্লিশ লম্বা টাইলস, অনেক হাই কোয়ালিটির টাইলস সেট আপ করা হচ্ছে। মেটেরিয়ালসগুলো অনেক উন্নত। এখানে তিন বেডরুমের ফ্ল্যাট আছে এই বিল্ডিং থেকে, দুই বেডরুমের ফ্ল্যাট আছে। তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের তিন বেডরুমের ফ্ল্যাট দেওয়া যাবে এবং বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দুই বেডরুমের ফ্ল্যাট দেওয়া যাবে। চলে আসলাম আমরা সাততলায়। উপরের সিনারি দেখানো হচ্ছে, আশেপাশের পরিবেশ, খুলনা শহর। ধন্যবাদ সবাইকে।